বাংলাদেশে চাষযোগ্য যে মাছগুলো আছে এই মাছগুলো পুকুরে যখন চাষ করতেছেন বা ঘেরে চাষ করতেছেন, এই ক্ষেত্রে কোন মাছ কোন স্তরে খাবার খায়, এই যে কোন মাছ কোন স্তরে খাবার খায় এটা যদি আমরা না জানি সেক্ষেত্রে আমরা স্তর ভেদে মাছ সাজাতে পারবো না বা মাছের ঘনত্ব সঠিক রাখতে পারবো না, আর এতে করে আমাদের মাছের রেজাল্টটা ভালো আসবে না। তাহলে আমাদের স্তর ভেদে মাছ সাজাতে চাইলে আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই কোন স্তরে কোন মাছ থাকে সেই ঘনত্বটা ঠিক রেখে আমাদের মাছ চাষ করতে হবে। আর স্তর ভেদে মাছ কেন সাজাতে হয়, পুকুরের এক এক স্তরে এক এক মাছ থাকে এবং কি ওই স্তরের মাছের খাবারের বৈশিষ্ট্য এক এক মাছের জন্য এক এক রকম হয়ে থাকে। সো এখন উপরের স্তরে যে মাছগুলো আছে তাদের স্বভাব বৈচিত্র্য একরকম, মধ্যম স্তরে যারা আছে তাদের স্বভাব চরিত্র জিনগত বৈশিষ্ট্য আলাদা হয়, নিচের স্তরে যারা আছে তাদের স্বভাব চরিত্র বৈশিষ্ট্য কিন্তু আলাদা হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। সো এই জন্য আমাদের জানতে হবে যে কোন মাছ কোন স্তরের খাবার খায়। আশা করি বুঝতে পারছেন। তো চলুন শুরু করি। প্রথমে আসেন মিশ্র মাছ চাষ বলতে আমরা যেটা বুঝি সেটা কি কার্প জাতীয় মাছের মিশ্র চাষ, তাই না? আমাদের দেশে সচরাচর মিশ্র মাছ চাষ মানেই বুঝি কার্প জাতীয় মাছের মিশ্র চাষ। এই কার্প জাতীয় মাছের মিশ্র চাষ যখন করবেন সেক্ষেত্রে উপরের স্তরে কে থাকে, উপরের স্তরে থাকে সিলভার কার্প, কাতল, বিঘেট, এই তিনটা মাছ উপরের স্তরে থাকে। এখন এই তিনটা মাছ উপরের স্তরে খাবার খায়, উপরের স্তরে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন যেগুলো আছে এগুলো কিন্তু এই মাছের প্রিয় খাবার।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
মধ্যম স্তরের কথা আসেন, মধ্যম স্তরে থাকে সরপুঁটি, এবং কি সরপুঁটি আবার উপরের স্তরেও এসে খাবার খায়, অর্থাৎ মধ্যম স্তর এবং কি উপরের স্তর মিলে সরপুঁটির বসবাস। এরপর আসেন তেলাপিয়া। তেলাপিয়া আসলে সকল স্তরে খাবার খায়। তেলাপিয়া পুকুর নিচের স্তর, মধ্যম স্তর, উপরের স্তর, সকল স্তরে খাবার খায়, সকল স্তরে সে বিচরণ করতে পারে। এই মাছটা ফাস্ট ফিডার মাছ, দ্রুততম সময় খাবারের দিকে আকৃষ্ট হতে পারে, দ্রুততম সময় খাবার খেয়ে নিতে পারে। তো এই জন্য হলো এই মাছটা হলো সকল স্তরের মাছ। এরপর আসেন পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ সকল স্তরের খাবারই খায়, অর্থাৎ তেলাপিয়ার মতনই পাঙ্গাস মাছ, এরাও দ্রুততম সময় খাবারের দিকে আকৃষ্ট হতে পারে, দ্রুততম সময় খাবারের দিকে চলে যায়। যে কোনো জায়গায় খাবার থাকলে তারা খাবারের দিকে আগায় যেতে পারে, অর্থাৎ এরা কিন্তু ফাস্ট মুভ করতে পারে, দ্রুততম সময় দৌড়াইতে পারে, দ্রুততম সময় সাঁতার কাটতে পারে। এরপর আসেন রুই মাছ। রুই মাছ হলো মধ্যম স্তর এবং নিচের স্তরে খাবার খায়। মাঝে মাঝে তারা নিচের স্তরের বিভিন্ন ধরনের কীট এবং বিভিন্ন ধরনের জৈব পদার্থ পচে থাকলে এগুলো কিন্তু খাইতে তারা নিচের স্তরে যায়। সচরাচর মধ্যম স্তরে থাকে, মাঝে মাঝে তারা নিচের স্তরেও যায়। এরপর আসেন কালীবাউস, মৃগেল, মিরর কার্প, এসব মাছ পুকুরের তলদেশে থাকে, অর্থাৎ পুকুরের তলদেশে নানাবিধ জৈব পদার্থ পচে নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়, এসব খাবার কিন্তু কালীবাউস, মৃগেল, মিরর কার্প এগুলো মাছের কিন্তু প্রিয় খাবার। আশা করি বুঝতে পারছেন। সো পুকুরের উপর স্তর, মধ্যম স্তর, নিচের স্তর অনুযায়ী আমাদের আইডিয়া হয়ে গেছে। এখন আসেন গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, অর্থাৎ চিংড়ি মাছ, এরাও কিন্তু পুকুরের তলদেশে থাকে। এর পাশাপাশি রয়েছে রাক্ষসা মাছগুলা। এই রাক্ষসা মাছগুলো সচরাচর পুকুরের নিচের স্তরের দিকে থাকতে বেশি পছন্দ করে। এরপর আসেন ক্যাটফিশ জাতীয় মাছ। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতর দেখবেন কি শিং মাগুর মাছ, এরা পুকুরের তলদেশে থাকতে বেশি পছন্দ করে, এরা পুকুরের উপর স্তরের দিকে আসতে চায় না, অর্থাৎ সূর্য আলো এদের পছন্দ না, সূর্য আলোর বিকিরণ তাদের পছন্দ না, তারা একটু নিচের দিকে থাকতে পছন্দ করে। এরপর আসেন গ্রাস কার্প। গ্রাস কার্প মাছ উপর স্তর এবং কি মধ্যম স্তর মিলাই থাকে।
আশা করি বুঝতে পারছেন যে আপনাকে তাহলে এই স্তর বেঁধে মাছ সাজাতে হবে, কারণ কি যে স্তরে মাছ বসবাস করতেছে ওই স্তরের মাছ ওই স্তরেরই খাবার খায়, অন্য কোনো স্তরে গিয়ে ডিস্টার্ব যাতে না করে, এই জন্যই মিশ্র চাষ করা হয়। অর্থাৎ উপর স্তর, মধ্যম স্তর, নিচের স্তর, তিনটা স্তর বেঁধেই মাছ সাজাতে হবে, কারণ কি উপর স্তরের মাছ যাতে মধ্যম স্তরে না আসে, মধ্যম স্তরের মাছ যাতে নিচের স্তরে না আসে, এইভাবে আমাদের সাজাতে হবে। কারণ কি উপর স্তরের মাছ যদি বেশি হয়ে যায় বা লোড যদি বেশি হয় সেক্ষেত্রে এরা খাবার পাবে না, খাবার না পেলে অবশ্যই অবশ্যই মধ্যম স্তরের দিকে আগাইতে থাকবে। অথবা উপর স্তরের মাছ আপনি বেশি দিচ্ছেন, সেক্ষেত্রে উপর স্তরের প্রাকৃতিক খাবার তৈরি হয় নাই, এই ক্ষেত্রে কি হবে, এই উপর স্তরের মাছের গ্রোথ কম আসবে। তার মানে আমাদের স্তর বেঁধে কেন মাছ সাজাতে হবে, মাছের খাবার যাতে কমতি না হয় বা যেই পরিমাণ খাবার আছে ওই পরিমাণ খাবার অনুযায়ী আমাদের মাছের স্তর বেঁধে মাছ সাজাতে হবে। আশা করি বুঝতে পারছেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। এখন আসলে আমরা কিছু মাছের কথা বললাম যেগুলো একাধিক স্তরে বসবাস করে, অর্থাৎ আপনি পাঙ্গাস বা তেলাপিয়ার কথা যদি আসেন, এরা কিন্তু পুকুরের যে কোনো স্তরে বসবাস করতে পারে, এই জন্য এদের উৎপাদন কিন্তু বেশি হয়। অর্থাৎ এই মাছগুলো একটা পুকুরে আপনি চাষে দিচ্ছেন, এই ক্ষেত্রে দেখবেন কি উৎপাদন কিন্তু বেশি হইতেছে, কারণ কি এদের কমার্শিয়াল ফিড বা বাণিজ্যিক খাবার দিয়ে মাছ চাষ করা যায়। কিন্তু যখন আপনি রুই কাতল মৃগেলে চাষ করবেন, এই ক্ষেত্রে দেখবেন কি কিছু মাছকে আপনার প্রাকৃতিক খাবার দিয়ে চাষ করতে হবে, কিছু মাছকে সুষম খাবার দিয়ে চাষ করতে হবে, আবার কিছু মাছকে কি করতে হবে প্রাকৃতিক খাবার সুষম খাবার দুইটা মিলাই দিয়েই চাষ করতে হয়। অর্থাৎ এই ক্ষেত্রে পুকুরের স্তর বেঁধে মাছ সাজানোটা খুব জরুরি। এখন আপনি যদি পুকুরের উপর স্তরে মাছের পরিমাণ বেশি দেন, সেক্ষেত্রে উপর স্তরের মাছগুলোর গ্রোথ কম আসবে। তাহলে আমাদের সঠিক ঘনত্বে মাছ ছাড়তে হবে। এখন আমরা সঠিক ঘনত্বে মাছ ছাড়বো সেটা আমরা পাবো কোথায়? আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিয়ে আপনি মাছের স্তর বেঁধে সাজাতে পারবেন। কোন মাছ চাষ করতে চান সে সম্পর্কে আপনি যদি সার্চ করেন ইনশাআল্লাহ আমাদের ভিডিও পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে আপনি যখন কমার্শিয়াল মাছ চাষ করবেন সেই ক্ষেত্রে স্তর বেঁধে মাছ সাজাতে হবে, সঠিক ঘনত্বে মাছ সাজাতে হবে এবং কি ওই স্তরে ওই মাছের জন্য যতটুকু খাবার দরকার সেই খাবারের ব্যবস্থাপনা রাখতে হবে। তা না হলে আপনি মাছ চাষে বাণিজ্যিক আকারে কখনোই লাভবান হইতে পারবেন না। আর আজকাল আমরা বাণিজ্যিক আকারে যখন মাছ চাষ করি সেই ক্ষেত্রে আমরা একক জায়গা থেকে অনেক উৎপাদন চাই। এই উৎপাদন বাড়াইতে গেলে অবশ্য অবশ্যই আমাদের সুষম খাওয়ার উপর ভরসাশীল হইতে হবে। অর্থাৎ শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে মাছ চাষ করবো এমন চিন্তা ভাবনা করা যাবে না, আমাদের সুষম খাবার দিয়েও মাছ চাষ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।